আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি এখন আছি আমার পার্শ্ববর্তী এক ভাইয়ের দেশি মুরগির খামারে। উনি অবশ্য এবার নতুন বাচ্চা তুলেছে। তো নতুন বাচ্চা তুলে উনি কি কি ভুল করেছে বা ওনাকে কি কি ভুল পরামর্শ দিয়েছে সেই বিষয়ে আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, এখানে প্রথমত দেখেন যে বাচ্চাগুলো সবগুলো এক জায়গায় জড়ো হয়ে আছে, বাচ্চাগুলার হিট হচ্ছে না, যার কারণে বাচ্চাগুলো জড়ো হয়ে আছে। দেখেন এখানে মাত্র 25 ওয়াটের একটা বাল্ব জ্বালানো আছে, যেখানে সর্বনিম্ন 100 ওয়াটের একটা বাল্ব দেওয়া উচিত ছিল, তার কারণে বাচ্চাগুলো এক জায়গায় জড়ো হয়ে আছে। আপনারা যদি দেশি মুরগির খামার করেন তাহলে সেক্ষেত্রে ব্রুডিংটা একটু ভালো করার চেষ্টা করবেন। উনি অবশ্য নতুন হলেও আমার কাছ থেকে একটু পরামর্শ নিয়েছিল, যার কারণে এখানে উনি এই যে সালার বস্তা, এই যে শর্টের বস্তা, নিচে তুষ এগুলো দিয়ে দিয়েছে, কিন্তু হিটের ব্যাপারটা এড়িয়ে গেছে, যার কারণে উনি বিষয়টা বুঝতে পারেনি। হিটের একটু সমস্যা গেছে। দেখেন এই যে বাচ্চা, এখানে 200 বাচ্চা তোলা আছে, তো সবগুলা বাচ্চাই একই রকম এই যে জড়ো হয়ে আছে। জড়ো হয়ে থাকার কারণে উনি গত পরশু বাচ্চা উঠাইছে, কিন্তু গতকালকে ওনার 3টা বাচ্চা মারা গেছে এবং কিছু বাচ্চা এই যে অসুস্থ, এই যে ঝিমাচ্ছে। তো এখানে যেখান থেকে হ্যাচারি থেকে যে বাচ্চা আনছে সেখান থেকে ওনাকে এই ওষুধগুলো দিয়েছে, লাইসোভেট। লাইসোভেট 2 লিটার পানিতে 1 গ্রাম দিতে বলছে, যেখানে লাইসোভেট হচ্ছে 1 লিটার পানিতে 1 গ্রাম দেওয়া উচিত। এরপরে অ্যান্ড্রোসিন দিয়েছে 2 লিটার পানিতে, তারপর 2+ দিয়েছে, ডক্সিএভেট দিয়েছে, থায়ামিন প্লাস দিয়েছে। ডক্সিএভেটটা সাধারণত এই সময় প্রয়োজন হয় না। ডক্সিএভেটটা প্রয়োজন অনুসারে যদি কখনো ঠান্ডা লাগে বা অ্যান্টিবায়োটিক পরবর্তীতে চালানোর প্রয়োজন হয় সেক্ষেত্রে ডক্সিএভেটটা চালানো লাগে, কিন্তু ডক্সিএভেটটা ওনার বাচ্চাতেই চালানোর জন্য পরামর্শ দিয়েছে। তো এগুলো হচ্ছে মূলত ভুল। আপনাকে আমি এই যে একটা ওনাকে দিয়েছি, লিস্ট দিয়েছি, এখানে সকালবেলা এবং রাতের বেলা চালানো লাগবে হচ্ছে অ্যান্ড্রোসিন 2+, এছাড়া রেনা পিএইচটা চালানো লাগে পানি পরিষ্কারের জন্যে, রেনা পিএইচ। এছাড়া আছে ডাইরোভেট। ডাইরোভেটটা যেহেতু ছোটো বাচ্চা, ছোটো বাচ্চার একদম শুরুতেই আপনাদের একটা বাচ্চা দেখাই, যে বাচ্চাটার এই দেখেন এই যে পায়খানায় যে লেগে গেছে, অর্থাৎ এর ডায়রিয়া শুরু হয়ে গেছে। তো ডায়রিয়ার কারণে অধিকাংশ বাচ্চাই দেখা যায় যে একদম শুরুতেই ডায়রিয়ার কারণেই মারা যায়। আপনাদের লাইটের কারণে দেখাইতে পারতেছি না, দেখেন আপনারা যে এই যে বাচ্চার এই যে পায়খানায় যে আটকে গেছে, এভাবে বাচ্চার পায়খানা আটকে গিয়ে দেখা যাবে যে একদম কয়েকদিনের মধ্যেই অধিকাংশ বাচ্চাই এরকম ময়লা পেছনে আটকে যাবে।
আটকে গিয়ে বাচ্চা মরা শুরু হয়ে যাবে বা বাচ্চার পাছা শুকায় যাবে। শুকায় গেলে তখন বাচ্চার গ্রোথ আর কখনো বাড়ানো সম্ভব হয় না। যেগুলো বাচ্চা এরকম ডায়রিয়ার কারণে সমস্যা হয় বা পা শুকিয়ে যায়, পা শুকিয়ে গিয়ে বাচ্চা খুব দুর্বল হয়ে যায়। এই কারণে আপনাকে একদম দ্বিতীয় দিন থেকেই বা প্রথম দিন থেকেই এটা আমি মনে করি যেটা যে ডাইরোভেটটা প্রথম দিন থেকেই চালানো উচিত, তাহলে বাচ্চা সুস্থ সবল থাকবে। এছাড়া সাথে ফার্স্ট ভেটটা দেওয়া যায়, ফার্স্ট ভেট, কারণ পাতলা পায়খানার কারণে জ্বর হয়ে থাকে শরীরে, যার কারণে আপনি ফার্স্ট ভেটটা চালাতে পারেন। এছাড়া দুপুরে যেটা চালাবেন, দুপুর থেকে রাত 8টা পর্যন্ত, সেটা হচ্ছে লাইসোভিট আর থায়াবিন প্লাস, সবগুলাই 1 মিলি বা 1 গ্রাম হারে ব্যবহার করতে হবে। এছাড়া আরেকটা ভুল আপনাদের দেখাই, যেটা হচ্ছে ফার্মেসিতে আমি ফোন দিয়ে বলে দিয়েছিলাম, ভাই আমাকে ফোনে ধরিয়ে দিয়েছিল, তারপরেও দেখেন যে ফার্মেসি থেকে কি ভুলটা করেছে। আমি ওনাকে পাউডার দিতে বলেছি, কিন্তু উনি দিয়ে দিয়েছে সবগুলো ট্যাবলেট। এখন এই ছোটো বাচ্চার কি ট্যাবলেট খাওয়ানো সম্ভব বলেন? তারপরেও এরা দোকানে বলছে যে ছোটো বাচ্চার ব্রুডিংয়ের জন্য ওষুধ লাগবে, সেখানে হচ্ছে এরা ট্যাবলেট দিয়ে দিয়েছে। এই ট্যাবলেটগুলো গুঁড়া করে খাওয়ানো সম্ভব হবে বলেন? যেখানে পাউডার পাওয়া যায়, পাউডার না দিয়ে সেখানে হচ্ছে এরা ট্যাবলেট দিয়ে দিয়েছে। আর অধিকাংশ ক্ষেত্রেই আপনি যখন গিয়ে ফার্মেসিতে আপনি আপনার প্রয়োজন অনুসারে যে ওষুধগুলো চাবেন, ওই ওষুধগুলো যদি ওদের কাছে না থাকে, সেক্ষেত্রে ওরা ভুল ভালো ওষুধ, এমন ওষুধ আপনাকে ধরিয়ে দেবে যেগুলো আপনার কোনো কাজেই আসবে না বা আপনি ক্ষতির সম্মুখীন হবেন। এজন্যে আমি যেটা মনে করি যে অবশ্যই আপনি যদি মুরগি পালনে আসতে চান, মুরগি সেক্টরে আসতে চান, সেক্ষেত্রে আপনাকে পোলট্রির যে ফার্মেসিগুলো আছে, পোলট্রি ফার্মেসি, সেখান থেকেই আপনাকে ওষুধ সংগ্রহ করতে হবে। আপনি যদি গবাদি পশুর যে ফার্মেসিগুলো আছে, অধিকাংশগুলোতেই মুরগির ওষুধ পাওয়া যায় না। সেখানে গিয়ে যদি আপনি মুরগির ওষুধ খোঁজেন, তাহলে ওষুধ আপনি কখনোই পাবেন না। ওরা আপনাকে ভুলভাল ওষুধ ধরিয়ে দেবে বা ওরা বুঝতেই পারবে না যে আপনি কী ওষুধ চাচ্ছেন। এই জন্যে আপনাদের যেটা বলতে চাচ্ছি যে যখনই আপনারা ব্রুডিং করবেন, ব্রুডিংটা সম্পূর্ণ ভালোভাবে করবেন, যাতে আপনার বাচ্চাগুলা ব্রুডিংয়ে যদি সুস্থ না থাকে, পরবর্তীতে কিন্তু এই বাচ্চাগুলা আর ওই রকমভাবে সবল হয় না বা ভালো করা সম্ভব হয় না।